দুই হাজার একুশ সালে বাংলাদেশ দল দুইটা সিরিজ খেলেছিল, একটা অস্ট্রেলিয়ার বিপক্ষে, একটা নিউজিল্যান্ডের বিপক্ষে, দুই সিরিজই জিতেছিল। এরপর বাংলাদেশ দল খেলতে গেল বিশ্বকাপ, সেখানে একেবারে বাজে করলো। এরপর আমরা দেখেছি সাকিব আল হাসান কথা বলেছেন যে এমন উইকেটে কেউ ব্যাট করলে ব্যাটসম্যানের কনফিডেন্স একেবারে ধ্বংস হয়ে যাবে, ব্যাটসম্যানদের ক্যারিয়ার ধ্বংস হয়ে যাবে। আবারও দীর্ঘদিন পর বাংলাদেশ দল প্রায় এক বছর পর টি টোয়েন্টি খেলবে মিরপুরে। এবারও প্রশ্ন আসছে, সামনে বিশ্বকাপ আছে, এশিয়া কাপ আছে, যে বাংলাদেশ দল কী রকম উইকেট চাইছে? বাংলাদেশ দল কি নয় বছর পর পাকিস্তানকে হারাতে চায়, সিরিজে হারাতে চায়, নাকি যেই উন্নতির ধারা আছে এটাকে ধরে রাখতে চায়? এবং বাংলাদেশ দল সামনে যে বিশ্বকাপ খেলবে, এশিয়া কাপে ভালো করতে চায়, সেজন্য উইকেট চাই। এমন অনেক প্রশ্ন আছে। তবে লিটন দাস কথা বলেছেন, আমি বেশ কয়েকজনের সাথে কথা বলে জানার চেষ্টা করেছি উইকেটটা কেমন করা হচ্ছে, কারণ সবার ফোকাস হচ্ছে উইকেটের দিকে, কারণ হচ্ছে এখানে উইকেট সবাই আমরা জানি। তবে লিটন দাস যে কথা বলেছেন বা আমি যেগুলো জানতে পেরেছি সেখানে মনে হয়েছে যে আগের মতো হবে না। বাংলাদেশ দল অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো সাত বা সতেরো রান চেস করতে দিয়েছিল অস্ট্রেলিয়াকে, সে রানও তারা করতে পারেনি, এমনটাও হয়েছে। তো সেরকম হবে না, একটা স্পোর্টিং উইকেট না হলেও তার মতো হবে, মানে যারা ভালো করবে তারাই জিতবে। আগে কি হতো যে আগে টস জিতলো বা স্পিনার ভালো থাকলো, বা বাংলাদেশের যে স্পিনাররা আছে এখানে আগে বল করেছেন, যারা জানেন যে কোথায় আনইভেন বাউন্স হতে পারে বা কোথায় স্পট আছে, সেটা এবার হবে না। এবার আগের তুলনায় বেটার হবে, তবে এমনটাও নয় যে খুব বেশি ভালো হবে, কারণ হচ্ছে বৃষ্টি, সবসময় রোদ থাকছে না, সিজনটা মানে এই যে জুলাই বা আগস্ট এই সময় উইকেটটা খুব বেশি ভালো রাখা যায় না। তবে একশো পঞ্চাশ থেকে একশো ষাট রানের মতো একটা স্কোরে খেলা হবে। বাংলাদেশ দল এখানে ইংল্যান্ডকে হারিয়েছে, এখানে সবশেষ জিম্বাবুয়েকে একটা হারিয়েছে, একটা হেরেছে। তারপরে বলবো যে উইকেট নিয়ে যত ধাঁধাই থাক না কেন, লিটন দাস চান তার অধীনে বাংলাদেশ দল খেলছে এবং ওয়ার্ল্ড কাপ খেলবে, এশিয়া কাপ খেলবে, সে নিশ্চয়তা আছে। এই জন্য চান যেন যে ধারাবাহিকতা আছে, ব্যাটাররা রান পাচ্ছেন, সেই রান যেন পায়। হয়তোবা তিন ম্যাচে তিনটে যে জিততে হবে তেমনটা নয়, সিরিজ জিততে হবে, ম্যাচ জিততে হবে, কিন্তু ওই যে ওই রকম করে নয় যে ব্যাটসম্যানদের কনফিডেন্স ধ্বংস করে দিয়ে, নষ্ট করে দিয়ে সিরিজ জিততে হবে, সেটা কিন্তু লিটন দাস চান না, ম্যানেজমেন্টও চায় না। কারণ আরও একটা আছে, সেটা হচ্ছে পাকিস্তানের স্পিনার একটা আরও বেশি সমৃদ্ধ, তাদের চায়নাম্যান আছে, তাদের এক্সপিরিয়েন্স স্পিনার আছে, আবরার আছে, তাদের ভালো ভালো কিছু অলরাউন্ডার আছে, সেই দিক থেকে ওই টেনশনটাও নিতে চাইছে না। এক কথায় বাংলাদেশ দল গেল দুই বছর তিন বছর যে ভুলটা করে এসেছে, সেই ভুলটা লিটন দাস করতে চায় না বা করতে চায় না ম্যানেজমেন্ট, এই জন্য উইকেটটা একটু আলাদা হচ্ছে। পাকিস্তান দলকেও কিন্তু সেভাবেই সিরিয়াসলি লিটন দাস নিচ্ছেন। সেদিক থেকে বলবো যে একটা ভালো ম্যাচের আভাস পাওয়া যাচ্ছে দুই দলের পক্ষ থেকেই, কারণ পাকিস্তানের পক্ষ থেকেও সালমান আগা কথা বলেছেন, তিনি বলেছেন যে বাংলাদেশ পরিসংখ্যানে পিছিয়ে আছে কিন্তু ঘরোয়া ম্যাচে ভালো করে, সেটা তারা জানে, উইকেট তারাও দেখেছে। তারপরেও তারা কিন্তু ওই যে নিজেদের ভরসা রাখা, নিজেদের স্কিলের উপর, খেলার উপর, সেটা তারা রাখছে। বাংলাদেশ দলও চাইছে যে উইকেটের চিন্তা দূরে রেখে বর্তমানে থাকতে, শ্রীলঙ্কা সিরিজ ভুলে গিয়ে নিজেদের যেই প্রক্রিয়াটা আছে, ব্যাটসম্যানরা রান করবেন, পেসাররা ভালো ব্রেক থ্রু দিবেন, স্পিনাররা টান আদায় করবেন এবং ম্যাচটাকে কঠিন করবেন, সেই প্রক্রিয়াগুলো ঠিক করে ম্যাচ জিততে, শুধু উইকেট থেকে নয়। দেখা যাক এখন সেই কাজটা বাংলাদেশ দলের তারকারা করতে পারে কিনা এবং ওই যে নয় বছর পর একটা ম্যাচ জেতা বা সিরিজ জিততে পারে কিনা বাংলাদেশ দল, সেটার জন্য অপেক্ষা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।